Good morning everyone, Rajanya's লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর সকাল সকাল দেখো সূর্যের যা তাপ আজকে এতটা গরম দিয়েছে কিচ্ছু বলার নেই, ভীষণ সূর্যের তাপ আর ভীষণ গরম। তো বলতে পারো আজকে গরমের চোটেই বিছানা ছেড়ে উঠে পড়েছি সকাল সকাল। আর মনে হয় গুনগুনও উঠে পড়বে, বেশিক্ষণ ঘুমোতে পারবে না। আর আমি উঠেই আগে বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিলাম, না হলে না ভালো লাগছিল না। তো ওই যে ঘুমোচ্ছে, বোধহয় উঠে পড়বে ওও। তো এই যে দেখো গুনগুনও উঠে পড়েছে গরমে, বিছানায় ওও শুয়ে থাকতে পারলো না, বিছানা গরমে হিট হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে ও আর শুয়ে থাকবে না, ও এখন আমার কোলে আসবে। আর যত বড় হচ্ছে না আর কারো কাছে যেতেই চায় না আমাকে ছাড়া। তো তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। আর এই যে আবারও ঘুম থেকে ও উঠে পড়েছে, যেহেতু ঘুমিয়েছিল ভাবলাম যে স্নান করে পুজোটা দিয়ে নিই। আজকে সোমবার, আজকে আমি বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবো। আর এসে দেখছি ও ঘুম থেকে উঠে পড়েছে।
মাম্মা, ওলে বাবা, কি হয়েছে? কান্না করছো কেন? কান্না করছো কেন শোনা? হ্যাঁ, না, আমার মা তো, এটা আমার মা,
ঘুম থেকে উঠে আমাকে না দেখতে পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এটা আমার মা, এটা আমার মা, এটা আমার সোনা।
তো ওকে বিছানায় বসিয়ে দিলাম খেলনা দিয়ে, ভাবলাম যদি থাকে। আর দেখো ও কিন্তু বসে থাকবে না বিছানায়, খেলবেও না, ও এখন আমার কোলে আসবে। দেখেছো কেমন করছে কোলে আসার জন্য? আর এরকম করলে কি আর কোলে না নিয়ে থাকা যায় বলো তো? তো এরকম হয়েছে এখন, যত বড় হচ্ছে থাকতে চায় না, সব সময় কোলে থাকতে চায়, কারোর কাছে থাকতে চায় না, কি বলবো আর। তো একে নিয়েই এখন আমাকে পুজোটা কমপ্লিট করতে হবে।
সকাল থেকেই ব্যস্ত আজকে। আর আমার কিন্তু জল ঢালা হয়ে গেছে, সবে মাত্র জল ঢেলে আসলাম। আর এই যে এখন গুনগুনের জন্য খাবার বানাচ্ছি, ওকে একটু খাওয়াই, তারপরে নিয়ে চলে যাব স্নানে। মেয়েটার খিদেও পেয়ে গেছে, খাওয়াই ওকে স্নান করতে নিয়ে যাব। আর বারোটা প্রায় বেজেই গেছে আজকে, বারোটার মধ্যে স্নান করাই, আজকে আর হচ্ছে না, বারোটার মধ্যে বারোটা বেজে গেছে। তো ওকে খাওয়াই নিই, খাওয়াই নিয়ে ওকে আমি স্নানটা করিয়ে দেবো। তো আমি এখন গুনগুনকে স্নানে নিয়ে যাচ্ছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো স্নান করে আসি মাম্মা, স্নান করে আসি চলো। খুব গরম দিয়েছে না বলো তো, আমরা স্নান করে আসি, আমরা স্নান করে আসি, চলো চলো চলো।
গুনগুন তো জোর কদমে স্নানে লেগে পড়েছে, দেখতে পাচ্ছ কতটা মজা করে স্নান করছে। এখন কিন্তু জলে বসালে ঠিক এতটাই মজা করে স্নান করে। আর জলে ঝাপটানোর মজাটা কিন্তু ও যখন ছয় সাত মাস বয়স তখন থেকেই ও পেয়ে গেছে। তার আগে কিন্তু জলে বসালে কান্না করতো, ভয় পেত। তো এই যে কতটা মজা করে স্নান করলো। তো তারপর আর ভিডিও করা হয়নি। আর এখন ওই পাঁচটা বাজে, এখন ও ঘুম থেকে উঠলো, ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠলো এখনও। দেখো কেমন হাত পা ছুটছে।
তুমি আমার সোনা মাম্মা, হ্যাঁ তুমি আমার সোনা মাম্মা, আমার ঘুরতে বলি এটা, পাগলি তো পাগলি।
তো এখন সাড়ে পাঁচটা বাজে, গুনগুন এতক্ষণ ঘুমিয়েছিল, ও এখনই ঘুম থেকে উঠলো। তো এখন আমি ওর খাবারটা বানিয়ে নিয়ে চলে এসেছি, তো এখন ওকে খাওয়াবো, তো তোমরা দেখতে থাকো।
A for apple, A for apple, B for ball, B for ball, C for cat, C for cat, D for doll, D for doll. এ বাবা, তাই না বলো তো মাম্মা?
তো গুনগুনের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন মা মেয়ে চলে এসেছি ছাদে। বিকেল টাইমটায় গুনগুনকে একটু ছাদে নিয়ে আসি ঘোরানোর জন্য। আর ওই যে দেখো ও তাকিয়ে তাকিয়ে পাখি দেখছে, ও ছাদে আসলেই আকাশের দিকে তাকায় পাখি দেখার জন্য।
পাখি দেখছো? পাখি মাম্মা পাখি দেখতে পেয়েছে।
তো এই যে দেখো আমরা এখন ছাদে একটু ঘুরু ঘুরু করি।
ওরে বাবা।
আর তারপরে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি দারুণ লাগছে না দেখতে, সত্যি দারুণ লাগছে দেখতে। তো তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা নতুন দেখছো আজকে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।